সম্পূর্ণ অন্যায় অযৌক্তিকভাবে টার্মিনেট করে আপনাদেরকে অবৈধভাবে নিয়োগ দেওয়ার একটা নীল নকশা আঁকতেছে ওনারা।
সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। ইসলামী ব্যাংক থেকে বরখাস্ত হওয়া অসংখ্য কর্মকর্তা একত্রিত হয়ে অবস্থান নেন সেখানে।
আপনারা মানবিক কথা বলে এত স্বৈরাচারী কিভাবে ভাবলেন আপনারা?
তাদের হাতে ছিল প্ল্যাকার্ড, অভিযোগ ছিল অন্যায়ভাবে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। সমাবেশে জানানো হয়, যারা চাকরি হারিয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট, অভ্যন্তরীণ ইউজার আইডি এবং অফিস অ্যাক্সেস বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি দীর্ঘদিন ধরে ব্যবহৃত ক্রেডিট কার্ডেও অতিরিক্ত সুদ আরোপের অভিযোগ ওঠে।
আমাদেরকে টার্মিনেট করলো, আর এদিকে আমাদের কিংবা কার্ডের বিলের জন্য আমাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে। কেন ভাই, আমাদেরকে কেন মেসেজ দিচ্ছেন? আপনারা আমাদের টাকা পয়সা ওখানে আছে, ওখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন প্রয়োজনে। আপনারা চক্রহারে সুদ বৃদ্ধি করতেছেন।
আন্দোলনকারীদের মন্তব্য, এটি শুধু চাকরি হারানোর ঘটনা নয়, বরং চাপ প্রয়োগের মাধ্যমে পেশাগত জীবনকে সংকটে ফেলার প্রচেষ্টা।
ইসলামী ব্যাংকের বিকল্প ব্যাংক আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আর একটা বিষয় আমি বলতে চাই, চট্টগ্রাম বন্দর
এদিকে এই বিক্ষোভের প্রেক্ষাপট দীর্ঘ। চলতি বছরের আগস্ট থেকে অক্টোবর এই 3 মাসে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের প্রায় ৫,০০০ স্থায়ী কর্মীকে বরখাস্ত করা হয়েছে বলে অভিযোগ রয়েছে।
শর্ট লিস্ট করে তাদের ক্যাডার বাহিনী নিয়োগ দেওয়ার জন্য উঠে লেগেছে।
2 নাম্বার জাল জালিয়াতি।
আর এর ঠিক পরেই সেই একই পদে নতুন কর্মী নিয়োগের উদ্যোগ নেওয়া হয়।
ওকে ফাইন, আমার মনে হয় এখানে যারা আছেন আমরা সবাই বিষয়টি অবগত।
এমন সিদ্ধান্ত শ্রম আইন, ব্যাংকের নিজস্ব মানব সম্পদ নীতি এবং কর্মী ব্যবস্থাপনার স্বচ্ছতা সবকিছুকেই প্রশ্নবিদ্ধ করেছে।
বর্তমানে কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে কম্পিউটার লাগে না, মোবাইল ফোনের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে কিন্তু প্রত্যেকের সার্টিফিকেট যাচাই বাছাই করা যায়।
এই বিতর্ক আদালত পর্যন্ত গড়ায়। চাকরিচ্যুত দুই সাবেক কর্মকর্তার record ডিক্লারেশন মামলা দায়ের করলে ঢাকার পঞ্চম যুগ্ম জেলা জজ আদালত মামলাটি আমলে নেন এবং ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক, প্রধান মানব সম্পদ কর্মকর্তা এবং নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে তলব করেন।
Roll number, registration number use করে সেটা যে ইউনিভার্সিটি হোক না কেন, যে কলেজে হোক না কেন, যে স্কুলে হোক না কেন, এটা কিন্তু ভেরিফিকেশন করা যায়। ওনারা ভেরিফিকেশনের একটা স্টেপ নিয়ে যাবেন, বললো যে 2-3 হাজার ছেলের সার্টিফিকেট জাল, এগুলো আমরা ভেরিফাই করবো। ওকে ফাইন, আমরা কিন্তু
আদালতের এই তলব আসে ১ নভেম্বর ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ও ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদে নিয়োগ পরীক্ষার অনুষ্ঠিত হওয়ার দুদিন আগেই।
তারাও এদেশের নাগরিক, তাদেরও এদেশে চাকরি বাকরি করা, এদেশে বেঁচে থাকার অধিকার রয়েছে।
মামলার আর্জিতে অভিযোগ করা হয়েছে, গণহারে বরখাস্ত ছিল স্বেচ্ছাচারী এবং আইনগতভাবে অগ্রহণযোগ্য।
সুতরাং আপনারা এমন কোন চাকরিতে ঢুকবেন না, এমন কোন চাকরিতে ফাঁদে ফাঁদে পা দিবেন না।
বাদীপক্ষ দাবি করেছে, বরখাস্তকে বেআইনি ঘোষণা করে নতুন নিয়োগ স্থগিত করতে হবে এবং যাদের চাকরি হারাতে হয়েছে তাদের পূর্ণ বেতন ও ভাতাসহ পুনর্বহাল করতে হবে। পাশাপাশি মামলা নিষ্পত্তির আগে বাংলাদেশ ব্যাংক যেন ইসলামী ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখে, এমন নির্দেশনাও চাওয়া হয়েছে।
শর্ট লিস্ট করে তাদের ক্যাডার বাহিনী নিয়োগ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
চাকরিচ্যুতদের দাবি, তারা দীর্ঘদিন প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করেছেন, দক্ষতার ঘাটতি বা শৃঙ্খলাজনিত অভিযোগ কোথাও ছিল না।
সুতরাং আমি মাননীয় উপদেষ্টা সহ সরকার, বুদ্ধিজীবী এবং বিভিন্ন রাজনৈতিক মহলের ব্যক্তি, ঊর্ধ্বতন রাজনৈতিক ব্যক্তিবর্গের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা বাতির জন্য এখানে নামছি।
কিন্তু হঠাৎ করেই অজানা কারণ এবং অস্বচ্ছ সিদ্ধান্তে তাদের চাকরি অকারণে হারাতে হয়েছে। আরও অভিযোগ, যাদের নতুন করে নিয়োগ দেওয়া হবে তারাও ভবিষ্যতে একই অনিশ্চয়তার মুখে পড়তে পারেন, কারণ নীতি নির্ধারণী প্রক্রিয়ায় স্থিতিশীলতা নেই। এখন নজর আদালতের পরবর্তী নির্দেশনার দিকে। মামলার সিদ্ধান্ত শুধু কয়েক হাজার চাকরি নয়, ব্যাংকের বিশ্বাসযোগ্যতা, মানব সম্পদ সুরক্ষা এবং দেশের ব্যাংকিং খাতের নিয়ন্ত্রণ কাঠামোর উপর পর্যাপ্ত প্রভাব ফেলতে পারা।
2-3 হাজার ছেলের সার্টিফিকেট জাল, এগুলো আমরা ভেরিফাই করব। ওকে ফাইন, আমরা কিন্তু কনফার্মেশনের পিরিয়ডের সময় পুলিশ ভেরিফিকেশন করিয়েছিলেন ওনারা।
ফাহাদ ইবনে মাহমুদ, Potaka News, Chattogram.
আমাদের।